আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো এই যে দেখতে পাচ্ছেন মাউস কার্জারটা, অনেক সময় আমাদের কি হয়, এই মাউস কার্জারটা দিয়ে কাজ করতে গেলে আমাদের পুরো কম্পিউটারটাকে বা পুরো মাউস প্যাডটাকে আমাদেরকে এভাবে নাড়াতে হয়, মানে পুরো মাউস প্যাডটাকে আমাদের মাউসটাকে নাড়াতে হয়। কিন্তু এই মাউসের স্পিড যদি আপনি বাড়িয়ে নেন তাহলে আপনার অল্প একটু নাড়ানোতে এই মাউস কার্জারটা অনেকটা দৌড়াদৌড়ি করবে। তো কিভাবে এই কাজটা করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে এই যে স্টার্ট মেনুতে, আসার পর এখান থেকে সেটিংস এটাতে ক্লিক করবেন। করার পর এটা শুধু উইন্ডোজ টেনের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তো এখান থেকে যে দেখুন ব্লুটুথ পিকচার মাউস, এই অপশনটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে যে মাউস, এই মাউসের উপর ক্লিক করবেন। করার পর এই যে এখানে দেখুন কার্সার স্পিড নামে একটি অপশন রয়েছে, এইটা শুধু আপনি এইখান থেকে বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর দেখুন এখন মাউসটা অল্প একটু নাড়ালেই কার্সারটা অনেকটা বেশি, মানে পুরো কম্পিউটার সহ দূরদূরি করতেছে। কিন্তু এর আগে এটা এতটুকু কমানো ছিল, দেখুন আমি অনেকটা নাড়িয়েছি কিন্তু কার্সারটা কম্পিউটারের মাঝখানে এসে থেমে গেছে। তার মানে আবার আমাকে মাউস তুলে আবার লাড়ালাড়ি করলে তারপরে আবার এই যে নামতেছে, দেখতে পাচ্ছেন। তো আর যদি আমি এটা বাড়িয়ে দিই তাহলে অল্প একটু নাড়ালে দেখুন কার্সারটা কত স্পিডে নাড়া দৌড়াদৌড়ি করতেছে। আর এটা কমানো থাকলে কিন্তু অনেক স্লো কাজ করে, দেখতে পাচ্ছেন অনেক স্লো কাজ করে। আমি কিন্তু অনেক মাউসটা অনেক বেশি এরিয়া জুড়ে ঘোরাঘুরি করতেছি, কিন্তু কার্সারটা অল্প একটু এরিয়া জুড়েই ঘুরতেছে। আর যদি এটা বাড়িয়ে দিই তাহলে অল্প একটু এরিয়া ঘোরাঘুরি করার মানে হচ্ছে পুরো কম্পিউটার সহ ঘোরাঘুরি করা। তো স্পিড বাড়ানো থাকলে কিন্তু কাজ করে অনেক মজা পাওয়া যায়। তো এইভাবেই মাউসের স্পিড বাড়িয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।